ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতি মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলতেছেন, নিশ্চয়ই প্রথম যে ঘরটা আমি তৈরি করেছি, পৃথিবীতে প্রথম যে ঘরটা তৈরি করা হয়েছে তোমাদের ইবাদত করার জন্য, সেই ঘরটা কিন্তু মক্কায়। তার মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রথম যে ঘরটা তৈরি করেছেন সেই ঘরটার নাম হচ্ছে কাবা। এই কাবা হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম ঘর, যেটা মক্কায় অবস্থিত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফিহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলতেছেন, ফিহি আয়াত, সেইখানে একটা নিদর্শন আছে, সেইখানে একটা চিহ্ন আছে, আর সেই চিহ্নটার নাম হচ্ছে মাকামে ইব্রাহিম। ওয়ামান দাখালাহু কানা আমিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ওই জায়গায় প্রবেশ করবে সে নিরাপদ হয়ে যাবে, সে সব দিক দিয়ে নিরাপত্তা পাবে। আপনারা অবশ্য জানেন যে হজে যারা যায়, হাজি যারা, তাদের জন্য কিন্তু মশা মারাও জায়েজ নেই। মশা মারাটা ইহরাম অবস্থায় মশা মারাটাও যাবে না, কোনো পশু শিকার করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই নগরীকে নিরাপত্তার নগরী করেছেন। আপনারা জানেন যে আখেরি জামানায় সবচাইতে বড় ফিতনা হবে দাজ্জালের ফিতনা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল এই পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে। এই চল্লিশ দিনের ভিতরে সে এমন কোনো জায়গা নেই যে যাবে না, প্রত্যেকটা জায়গায় সে চলাফেরা করবে, প্রত্যেকটা জায়গায় সে অবস্থান করবে। কিন্তু বিশ্বনবী বলেন যে দুইটা শহরে সে যাইতে পারবে না, এক হচ্ছে মক্কা আর একটা হচ্ছে মদিনা। এই দুইটা শহরে কিন্তু দাজ্জাল প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা শহরকে নিরাপত্তার শহরই করেছেন, নিরাপত্তার নগর করেছেন। এই নগরের ভিতরে যে ঢুকবে সে নিরাপত্তা হয়ে যাবে, সে নিরাপদ পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলতেছেন, ওয়ামান দাখালাহু, যে ওই নগরে প্রবেশ করবে, কানা আমিনা, সে নিরাপদ হয়ে যাবে। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ওই জায়গায় যাওয়ার সামর্থ্য রাখে, যার হজ করার সামর্থ্য আছে, সে যেন এখানে এসে হজ করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যার সামর্থ্য আছে সে যেন এখানে এসে হজ করে। ওয়ামান কাফারা, আর যদি কেউ অস্বীকার করে, হজের বিধানটা যদি কেউ অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। হে বান্দারা, তাহলে তোমরা জেনে রাখো যে আমি তোমাদের প্রতি মুখাপেক্ষী না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমরা যদি আমার কথা না মানো, আমার হুকুম মতো না চলো, তাহলে তোমরা জেনে রেখো যে আমি তোমাদের মুখাপেক্ষী না। তোমরা যদি ইবাদত করো তোমাদের লাভ আছে, আর যদি ইবাদত না করো তোমাদের এই ক্ষতি, আমার কিন্তু কিছু আসে যায় না। গত জুমায় আমি বলেছিলাম, আমরা যারা সমস্ত মানুষ এই পৃথিবীতে বর্তমানে যারা আছি আটশো কোটির উপরে, সমস্ত মানুষও যদি জাহান্নামে চলে যায় আল্লাহর কোনো ক্ষতি নেই, চার পয়সার ক্ষতি নেই কোনো। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিভিন্ন সময় বিভিন্ন রকম বায়না করতেন। একবার হযরতে মুসা আলাইহিস সালাম বলতেছেন, রব্বুল আলামিন তুমি তো জাহান্নাম তৈরি করেছো, আর তুমি তো বলেছো ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কিয়ামতের দিন জাহান্নামকে ডাক দিয়ে বলবো হাল মিন মাজিদ, হে জাহান্নাম তুমি কি পূর্ণ হয়েছো? জাহান্নাম বলবে, রব্বুল আলামিন আর কেউ কি বাকি আছে নাকি? আমার ভিতরে দেওয়ার মতো তোমার অবাধ্য বান্দা আর কেউ বাকি আছে নাকি? মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন তুমি তো জাহান্নাম তৈরি করেছো, কাউকে না কাউকে তো ওই জাহান্নামে দিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ আমি অবশ্যই জাহান্নামে দেব, অধিকাংশ মানুষ আমি জাহান্নামে দেব। মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন তুমি না বান্দা নিজে তৈরি করেছো, নিজের হাত দিয়ে বান্দা বানিয়েছো, তা এই বান্দা যখন জাহান্নামের আগুনে পড়বে তখন কি তোমার কষ্ট লাগবে না? কথা বুঝতেছেন? মুসা আলাইহিস সালাম রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন তোমার বান্দারা যখন জাহান্নামে যাবে, জাহান্নামের দাউ দাউ করা আগুনের ভিতরে জ্বলতে থাকবে, তখন তুমি রব হয়ে তোমার কি খারাপ লাগবে না? তোমার কি কষ্ট লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা আমি তোমার এই উত্তর সরাসরি দিতে পারি, কিন্তু আমি তোমার উত্তর সরাসরি দেব না। আমি তোমাকে নির্দেশ দিচ্ছি তুমি ধান রোপণ করো। হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন আমি তোমার কাছে জিজ্ঞাসা করলাম একটা প্রশ্ন, আর তুমি আমাকে কৃষি কাজ করতে বলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এই ধান রোপণের মাধ্যমে তুমি তোমার প্রশ্নের জবাব পেয়ে যাবে।
হযরতে মুসা আলাইহিস সালাম বললেন ঠিক আছে। উনি ধান রোপণ করলেন। ধান রোপণ করার পরে ধান কাটলেন, কাটার পরে ধান মাড়াই করলেন। ধান মলার পরে হযরতে মুসা আলাইহিস সালাম ধানগুলো ঘরে তুললেন, আর যেগুলো আবর্জনা ছিটে পাকনা যেগুলো বলি আমরা, ওইগুলো মুসা আলাইহিস সালাম আগুন দিয়ে পোড়াই দিলেন। বুঝতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা এবার আমার প্রশ্নের উত্তর দাও। ধান তো তুমি কষ্ট করে লাগিয়েছো, কিন্তু ওই যে আগুন দিয়ে পোড়াই দিলে তার কারণটা কি? মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন আমার যেগুলো দরকার সেগুলো আমি ঘরে তুলেছি, আর ওইগুলো আমার প্রয়োজন হচ্ছে না, বরং পুড়ে গেলে আমার জায়গা পরিষ্কার হচ্ছে, আমার আরো ভালো লাগতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তুমি আমার কাছে প্রশ্ন করেছিলে মনে আছে কিনা? জাহান্নামের ভিতরে যখন আমার অবাধ্য বান্দারা যাবে তখন তোমার যেমন ওই জায়গাটা পরিষ্কার হচ্ছে, তোমার যেমন একটু ভালো ভালো লাগতেছে, তখন আমারও ওই রকম অবস্থা হবে। কারণ আমার যাদেরকে দরকার তাদেরকে আমি তোমার মতো ঘরে তুলেছি, অর্থাৎ তাদেরকে আমি জান্নাতে দিয়েছি। আর যারা অবাধ্য, যারা সিটে পাকনা, তাদেরকে তুমি যেমন পুড়িয়ে দিলে আমিও তাদেরকে ওইভাবে জাহান্নামে দিয়ে পুড়াই দেব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য হলে আপনি মনে করবেন না যে আল্লাহ আমারে জান্নাত না দিয়ে যাবে কই, এইরকম মনে করার কোনো দরকার নেই। কারণ আপনি ছাড়া আল্লাহর অসংখ্য বান্দা আছে, আছে না? এই জন্য আপনি ইবাদত করবেন আপনার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলতেছেন, ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। বান্দারা তোমরা মনে করো না যে তোমরা আমার অবাধ্য হয়েছো আর আমি তোমাদের জি হুজুর জি হুজুর করব, আমি তোমাদেরকে তেলাবো তেল মাখাবো, এরকম তোমরা মনে করো না। তোমরা ছাড়া আমার অসংখ্য বান্দা আছে, আর তোমাদেরকে তোমাদের প্রতি আমি মুখাপেক্ষী না। আল্লাহ রাব্বুল আলামিনের আমাদেরকে প্রয়োজন হয় না, আমাদেরকে আল্লাহর আল্লাহকে আমাদের প্রয়োজন, তাই কি না? আল্লাহ পাক আমাদের ছাড়া তিনি সব কিছু করতে পারেন, কিন্তু আমরা আল্লাহ পাককে ছাড়া একটা পাও বাড়াতে পারি না। আল্লাহ পাক যদি রহমত না করেন একটা পা সামনে ফেলানোর ক্ষমতা আপনার নেই। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তির সামর্থ্য আছে আমার ঘর পর্যন্ত আসার, সে যেন এসে হজ করে। আমাদের সমাজে অনেক মানুষের সামর্থ্য আছে, বহু মানুষ আছে টাকায় ছাতা পড়ে যায় কিন্তু হজ করতে যায় না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যেই সম্পদটা নিজে ভক্ষণ করতেছো এইটা তোমার, আর যেটা আল্লাহর রাস্তায় খরচ করতেছো এইটা তোমার, আর যা কিছু রেখে যাচ্ছ এগুলো দুনিয়ার মানুষের। আপনি একটু হিসাব করেন, আপনি লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা মাসে ইনকাম করতেছেন, আপনি যা খাচ্ছেন এইটা শুধু আপনার, আর আল্লাহর রাস্তায় যা দান করতেছেন এইটা আপনার থেকে যাবে, আর বাকি যা আছে সব কিছু আপনার ওয়ারিশ যারা তাদের, তারা বরঞ্চ এই সম্পদগুলো অন্যায় কাজে ব্যয় করবে। তাহলে আপনি এইগুলো কার জন্য করতেছেন? কোটি কোটি টাকা ব্যাংকে থেকে টাকার পরে ময়লা পড়ে যাচ্ছে, কিন্তু যাকাতও দেয় না, হজও করে না। এরকম কিছু কিছু মানুষ আমাদের সমাজে আছে না নেই? আছে। যাকাত আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া একটা বিধান, হজ আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া একটা ফরজ কাজ। যার উপরে ফজ হজ ফরজ হয়েছে সে যদি হজ না করে মারা যায় তাহলে সে কবিরা গুনাহ করে মারা গেল, জান্নাত পাওয়ার সম্ভাবনা নাই। জান্নাত পাওয়ার কিন্তু সম্ভাবনা নেই, কারণ হজ আল্লাহ পাকের দেওয়া একটা ফরজ বিধান। আপনি একটা ফরজ অস্বীকার করলেন, একটা ফরজ না করে মারা গেলেন, আপনার পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব না।